আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ডে ১৪ কাঠার একটা প্লট দেখাবো, যেটা ভেঙে ভেঙে বিক্রি হবে। একদম এই যে দেখতে পাচ্ছেন ২০ ফিটের রোড, এই ২০ ফিটের রোড থেকে সরাসরি একদম ২০ ফিটের রোডের পাশ ঘেঁষে সামনে হচ্ছে প্রায় আপনার ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪, মানে ১৪০ ফুট হচ্ছে গিয়া সামনের মুখ ১৪ কাঠা জমির, আর বাদ বাকিটুকু প্রস্থ সামনের মুখ এবং রাস্তার মুখ যেটা বলি আমরা আর কি। হ্যাঁ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ডে উত্তরা আবদুল্লাপুর থেকে ৫ কিলো ভিতরে, উত্তরা আবদুল্লাপুর থেকে ৫ কিলো ভিতরে। আমি আপনাদেরকে রাস্তাটাও দেখাবো। ময়নাটেক যে মেইন রোড থেকে একটা প্লট ভিতরে, মেইন রোড থেকে একটা প্লট ভিতরে। এটা প্রামের যে গ্রিন ভিউ রিসোর্ট আছে, রিসোর্টের খুব কাছাকাছি, রিসোর্টের খুব কাছাকাছি এই জমিটি। জমিটির অবস্থান। আর সিসি পিলার করে বাউন্ডারি করা, সীমানা নির্ধারণ করা। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গিয়ে ২০ ফিটের ক্লিয়ার রোড। ২০ ফিটের ক্লিয়ার রোডের পাশে আপনার এই জমিটির অবস্থান। আপনার সামনে দিয়ে ফুল আরসিসি পিলার করে বাউন্ডারি করা, সীমানা নির্ধারণ করা। আপনি ভেঙে ৫ কাঠা টাইপের নিতে পারেন। একটা প্লট পরে হচ্ছে ময়নাটেক যে মেইন রোডটা, যেটা আবদুল্লাপুর থেকে তেরমুখ ব্রিজ হয়ে উলুখোলা দিয়ে বের হয়ে গেছে এই রোডটা। এটি নিতে চাইলে, দেখতে চাইলে সরাসরি আসবেন, কাগজপত্র ভালো আছে। এটা হচ্ছে পৈতৃক সম্পত্তি। আপনারা যারা ভালো লোকেশনে একটি ভালো জমি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। চমৎকার জায়গাটি, আবাসিক এলাকা, উঁচা জমি, এক্ষুনি বাড়িঘর করতে পারবেন। দেখতে চাইলে সরাসরি আসবেন ময়নাটেক বাজার থেকে একটু পূর্ব দিকে। তো এই যে দেখেন একটা রিক্সা যাচ্ছে এবং ওই যে ওই পাশে গাড়ি চলাচল করতেছে। একটা প্লট পরেই এই জমিটির অবস্থান, একদম খুব কাছেই, ২ থেকে ৩ মিনিট পায়ে হাঁটা পথ হচ্ছে ময়নাটেক বাজার। তো ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন। এই ধরনের যারা জমি কিনতেছেন, কিনতে আগ্রহী, বড় জমি বা ৫ কাঠা আকারে, তারা এই জমিটি নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।